নারায়ণগঞ্জ জেলায় একটি অন্যতম প্রাচীন উপজেলা ও মুঘল আমলে বাংলার রাজধানী সোনারগাঁ। এই সোনারগাঁয়ে বর্তমানে দর্শনার্থীদের জন্য একটি দৃষ্টিনন্দন জায়গায় পরিণত হয়েছে। মেঘনা নদীর তীরে উপজেলার পিরোজপুর ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া ভবনাথপুর মৌজায় শত শত বিঘা জমির উপর কাশফুল যেন সৌন্দর্যের আরেক লীলাভূমি, যেখানে প্রাকৃতিক নিয়মেই জন্মেছে সুদূর প্রসারী কাশফুল। নজরকাড়া কাশফুলের সৌন্দর্যের কাছে ছুটে যাচ্ছে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীগণ। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 25 কিলোমিটার দূরে পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় মোগরাপাড়া চৌরাস্তা পয়েন্ট ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 2 কিলোমিটার পূর্ব থেকে সোনারগাঁ থানার নিকটতম ভবনাথপুর ও কান্দারগাঁও গ্রামের মাঝামাঝি মেঘনা নদীর কূল ঘেঁষে পর্যটকদের মন মাতাচ্ছে এই কাশফুল। বর্ষাকে বিদায় দিয়ে প্রকৃতিতে এখন চলছে শরতের দাপট। শরৎকে বলা হয় শুভ্রতার প্রতীক। শিউলি ফুল, স্বচ্ছ আকাশ আর শরৎকে স্বাগত জানাতে সবুজের মাঝে মেতে উঠেছে কাশবন। শরৎ এলেই সাদা ফুলে গোটা এলাকা ছেয়ে যায়। ভিড় জমে যায় কাশবনে কিশোর তরুণী সহ সব বয়সী মানুষদের। চারদিকে শুভ্র কাশফুল শরীর মন জুড়িয়ে দেয় বাতাসে। পুরো এলাকা যেন রূপ নেয় গ্রামীণ মেলায়। কেউ বা ফুলের সঙ্গে ছবি তুলছেন, কেউ হেঁটে বেড়াচ্ছেন, কেউ আপন মনে গুনগুন করে গাইছেন। পরিবার পরিজন নিয়ে অনেকেই আসছেন এই কাশবনে। সূর্য অস্ত যাওয়ার আগে ওইসব স্থানে প্রকৃতিপ্রেমীদের দেখা যায়। কেউ ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। কাশফুলের শুভ্র আভা ও দৃষ্টিনন্দন রূপ যে কারোর নজর কাড়বে, এতে কোনো সন্দেহ নেই। আর শরৎ ঋতু মানেই আকাশে শুভ্র মেঘের ভেলা ও কাশের বনে সাদা কাশফুলের অপরূপ মেলা। শরৎ ঋতুর আগমনী বার্তা নিয়ে প্রকৃতিকে আরও মায়াবী রূপে সাজাতে কাশফুল যেন বিন্দুমাত্র কার্পণ্য করে না। সরেজমিনে গিয়ে দেখা যায় কাশফুল ঘিরে মানুষের ভিড়, পরিবার পরিজন নিয়ে আসা লোকজনের ভিড় মুখরিত হয়ে ওঠে সেই জায়গাটি। ঘুরতে আসা দর্শনার্থীরা বলেন, সাদা মেঘের সঙ্গে এই কাশফুলের সাদা রং মনকেও সাদা করে দেয়। কাশফুলের শুভ্রতার ছোঁয়া পেতে আর বিপর্যস্ত সময়ে প্রশান্তির খুঁজে ঘুরতে যাওয়া, যেখানে কাশফুল প্রশান্তির পাশাপাশি ছোঁয়া দিয়েছে মনকে। করোনাকালীন সময়ে প্রকৃতি যেন রূপ পেয়েছে নতুন সাজে। প্রাকৃতিক সাজে বিধাতার জমিনে এই সাদা মেঘের বেলা চলছে থাকুক প্রতিটি মানুষের শেষ দিন পর্যন্ত। দর্শনার্থী মার্জিয়া তাসমিম জানান, আমি প্রায়ই আমার পরিবারের সদস্যদের সাথে কাশফুলের এই রাজ্যে ঘুরতে আসি। বাতাসের সাথে উড়ে যাওয়া ছেঁড়া ছেঁড়া কাশফুল দেখতে অনেক ভালো লাগে। মেঘনা নদীর তীরে শির উঁচিয়ে দাঁড়িয়ে থাকা কাশফুলগুলো যেন হাতছানি দিয়ে বারবার কাছে ডাকে। এখানে আসলে মন ভালো লাগে, তাই বারবার ছুটে আসি।